এখন চেয়ারম্যান আর মেম্বার দরকার যে এই রাস্তায় আমরা রাস্তা করব, ওই জনগণের আমরা মারিয়ে খাবো, জনগণ যা করে করুক।
খালি আমার বাড়ির সামনে এখান থেকে 20 ফিট করবে, 4 ফিট উঁচু করবে, এটা কি ঠিক?
অনুমোদন হওয়ার আগেই কাজ শেষ। সরকারি প্রকল্পের টাকা সদ্ব্যবহার নিয়ে উঠেছে বড় প্রশ্ন। টিআর, কাবিখা, কাবিটা প্রকল্পের উদ্দেশ্য ছিল দরিদ্র জনগোষ্ঠীকে কর্মসংস্থান দেয়া, কিন্তু বাস্তবে চলছে ভেকুর দাপট। শ্রমিকদের বাদ দিয়ে কোটি টাকার কাজ শেষ। এটি কি সরকারি নিয়ম অনুযায়ী হচ্ছে নাকি দুর্নীতির ফাঁদ? হরিণাকুণ্ডু উপজেলার কাপাসাটি ইউনিয়নের শাখারিদহ গ্রামের আলতাবের বাড়ি থেকে খালিশকুড়োর বিলের জামতলা রাস্তায় ভেকু দিয়ে মাটি কাটা হয়েছে। স্থানীয়রা জানান, রাস্তার মাটি রাস্তায় দেওয়া হয়েছে।
হেকু আনলো তাই জানি এখন কি দিয়ে কাটলো, কার নাম ভাই কব আমরা তো।
চেয়ারম্যান মেম্বার থেকেই মাটিটা কাটা হয়েছে। মাটির রাস্তা গাড়ি ঘোড়া চলা কম হচ্ছিল, তার মাটি দিয়ে করলে পরে সলিং করে দেবো।
এখন চেয়ারম্যান আর মেম্বার দরকার যে এই রাস্তায় আমরা রাস্তা করব, ওই জনগণের আমরা মারিয়ে খাবো, জনগণ যা করে করুক।
খালি আমার বাড়ির সামনে এখান থেকে 20 ফিট করবে, 4 ফিট উঁচু করবে, এটা কি ঠিক? আমি আওয়ামী লীগ করি, রাস্তা আমার দিকে চাপিয়ে দিয়েছে জোর করে, কয়েছে যে চুপ মারো, এখন দল পার আমার।
কম চওড়া না, রাস্তা হওয়ার দরকার 18 ফুট, হয়েছে কত ফুট দেখেছেন? এ বোধহয় 22 হয়েছে।
অথচ টিআর মানে টেস্ট রিলিফ, কাবিখা মানে কাজের বিনিময়ে খাদ্য, কাবিটা মানে কাজের বিনিময়ে টাকা। প্রকল্পের মূল উদ্দেশ্যই হলো অসহায় মানুষকে কর্মসংস্থান দেয়া, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে এই কাজগুলো স্থানীয় শ্রমিকদের না করিয়ে ভেকু দিয়ে করা হচ্ছে। ফলে শ্রমিকরা কাজ হারাচ্ছেন আর টাকার হিসেব নিয়ে উঠেছে নানা প্রশ্ন। এই কাজের জন্য সরকার থেকে বরাদ্দ দেওয়া হয়েছে ১৩,৪৭,৭২০ টাকা। স্থানীয়রা জানান, মাত্র ৪ দিনেই ভেকু দিয়ে কাজ শেষ হয়েছে। একইভাবে হরিণাকুণ্ডু উপজেলার ২ নং জোড়াদহ ইউনিয়নে ৬,৪৮,০০০ টাকার দুটি প্রকল্প অনুমোদন হওয়ার আগেই ভেকু দিয়ে মাটি কাটার খবর পাওয়া গেছে। উপজেলা প্রকল্প কর্মকর্তার ভাষায় শুধু হরিণাকুণ্ডুই নয়, সারা দেশেই ভেকু দিয়ে টিআর, কাবিখা, কাবিটা প্রকল্পের কাজ করা হয়ে থাকে। তাহলে এই প্রকল্পের উদ্দেশ্য কি, সে প্রশ্নের সদুত্তর দিতে পারেননি তিনি।
বেপতি তো এখন সব জায়গায় মাটি কাটে ভাই, মাটি তো আর ইয়ে দেয় না।
হ্যাঁ,
এখন যদি আপনি ছোট ভাই হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেন আর কি। ওদের লেবার ওই যে আপনার সাথে আমি বসতেছি একবার, চেয়ারম্যান সাহেব যেহেতু সারা ই করে নাই, ওই এলাকার লেবার একদিন
লেবারদের কিভাবে টাকা, লেবাররা কি তাহলে কাজ না করে টাকা পাবে?
এখন লেবারের মধ্যে ওরা লেবার দিবে ওইভাবে আর কি, যেভাবে লেবার প্রয়োজন তো হয়, লেবার নিয়ম অনুসারে লেবারই হয়, কিন্তু মূলত সবাই বেকো দিয়ে মাটি কাটে বেশিরভাগ, বুঝছেন? না, মূলত ঠিক না, বেকো দিয়ে কাটা মূলত ঠিক না, শ্রমিক দিয়ে কাটাই উচিত।
আর ঠিক না। জি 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 জি
কিন্তু যেটা মানে ম্যানুয়ালি, যেটা আইন কত মানে যেটা ম্যানুয়ালি কথা।
জি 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 জি। আপনি তো অ্যাজ এ পিআইও, আপনি আইনের বাইরে যাবেন?
আপনি না না না।
আমরাও জানি না যে এইটা যে করতে হবে কি ভালো কি মন্দ। তাই আপনি বলবো যে কি বলেছেন নাকি তাই। ওইটা এখন মানুষ তার কাজের, এখন মানুষের বসে থাকার, এখন মানুষ এমনি 400-500 টাকা জন বসে কেউ নেই। আমাদের এখানে তো এমন কাজের চাপ, মানে ওই মাটি কাটা লোকই নেই অবস্থা।
খোঁজ নিয়ে জানা গেছে, প্রকল্প অনুমোদনের আগেই কাজ শেষ। প্রশ্ন উঠেছে, কিভাবে এমন হয়? সরকারি নিয়ম কি শুধু তাহলে কাগজে কলমেই? সূত্র নিশ্চিত করেছে, ২৩ ফেব্রুয়ারি জেলা কর্ণধার কমিটির সভায় হরিণাকুণ্ডু উপজেলায় ৮টি ইউনিয়নে কাবিটার অধীন ১,০৭,৩০,২৫৬ টাকার ১৭টি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। গত ২ মার্চ ওই অনুমোদনের চিঠি জেলা দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ শাখা থেকে পাঠানো হয়েছে। কিন্তু কাজ ইতিমধ্যেই কয়েকটি ইউনিয়নে শেষ হয়েছে। এটা কিভাবে সম্ভব? শ্রমিকদের বঞ্চিত করে কি সুবিধাভোগীরা এই প্রকল্পের অর্থ লুটপাট করেছে? এর সুষ্ঠু তদন্ত চান এলাকাবাসী।